কেউ যদি বলে কেমন আছেন, আমি খুব বিব্রত হই, কারণ আমি সবসময় ভালো থাকি।
হুম। কেন? আপনি কি ঈদের দিন এরকম সুটেড বুটেড থাকেন?
এটা আংশিক সত্য। আসলে আমি সবসময় তো পরিপাটি থাকার চেষ্টা করি। থিয়েটারে হিস্ট্রি পড়ায়, থিয়েটারে কি বলে সায়েন্স পড়ায়, থিয়েটারে মানে কবিতা পড়ায়, নাচ শেখায়, মাইম শেখায়, সবই শেখাচ্ছে।
তাই? তাই?
তো মামুন স্যার একদিন আসলো, এই একটা সাপ্তাহিক নাটক হবে টেলিভিশনে, এই আমাদের প্রোডাকশন ম্যানেজারকে বললো, এই কিছু ছেলে পেলে পাঠাই দিও তো টেলিভিশনে।
হুম হুম হুম।
চার পাঁচজনকে বলে, টুটুল আপনিও চলেন এই বিটিভিতে। তাই নাকি? বিটিভি বলবো কি নাই, গেলাম বিটিভিতে একটা গেঞ্জি পরে, হুম, জিন্সের প্যান্ট পরে, দেখি আমার একটা টং দোকানে বসাই দিল।
আমি অভিনেতা বলতে যা বুঝি যারা মঞ্চ থেকে উঠে এসেছে, আপনাকে কি তাহলে আমি সেই গ্রুপে?
হুম, আমি মঞ্চ
আপনি মঞ্চ থেকে এসেছেন এবং যারা মঞ্চ থেকে উঠে আসেন আহ তাদের জীবন দর্শনটা আমি দেখেছি অনেক। উম, আমি আমার পক্ষ থেকে যেটা বলতে চাই সেটা হচ্ছে অনেক বড়, তারা অনেক ভাস্টলি চিন্তা করেন।
স্টুডিও আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাংক অল্প, হয়তো পঞ্চাশ ষাটের ভিতরে ব্যাংক আছে, আর কিছু কিছু দুর্নীতিবাজ আছে যে নাম দিয়ে দিল ব্যাংক মানুষকে ডিসিভ করার জন্য।
<laughs> আচ্ছা।
দেখলো যে ওখানে এক জমিদার বসছে, সে নাম দিল যে সিটিএল ব্যাংক।
হুম হুম হুম
ওনারা ব্যাংক টাকা জমা দিল, আবার দেখা গেল টাকা আবার ফেরত দিল।
হুম হুম
বাহ, এরকম টাকা দেওয়া শুরু করলো। দুই বছর তিন বছর টাকা জমা শুরু করতে দশ কোটি টাকা নিয়ে ভেঙে গেল। এইভাবে কিন্তু ব্যাংকের বদল, আসলে তারা ব্যাংক না, এটা মানুষদেরকে মানুষদেরকে প্রতারণা করার জন্য ব্যাংক শব্দটা ব্যবহার করে।
হুম হুম। আচ্ছা।
কিন্তু ব্যাংক হতে হবে বাংলাদেশ ব্যাংক কর্তৃক অনুমোদিত শিডিউল ব্যাংক।